যাই হোক, ওই ইতিহাসের টানাটানির দরকার নেই। আমি কিন্তু বলতেছি না যে শিয়া ভালো, শিয়া ভালো না, বা সুন্নি ভালো না, বা আহলে হাদিসও ভালো না। ভালোকে শুধু মুসলমান ভালো। আমাদের ধর্ম ইসলাম, আমরা শুধু মুসলমান। এইখানে আমার পয়েন্ট হচ্ছে কোনটা সঠিক বলতে আমি বলছি কার মতবাদ সঠিক। আমি বলতেছি এখানে শিয়া মতবাদ সঠিক। শিয়া মতবাদটা মূল মৌলিক মতবাদ, যেটা ওরা অনেক সময় সাহাবীদেরকে গালাগালি করে, ওগুলো আমি বলতেছি না। মৌলিক মতবাদ আহলে বায়াত, যারা আহলে বায়াতের ইমামতিতে চলা এবং পরবর্তীতে বেলায়েত অনুযায়ী চলা, এই যে মৌলিক মতবাদ, এটা শিয়াদেরটা সঠিক। এটা আমি এখন বললাম। এখন আমি বললেই তো হবে না, এটা কে বলবে যে আমার এই কথাটা সঠিক? এইটার বলতে হবে আল্লাহ বলবে। আল্লাহ কীভাবে বলবে? আল্লাহ কোরআনে বলে দিছে, এগুলা আল্লাহ ভবিষ্যৎ জানে, আল্লাহ কিয়ামত পর্যন্ত সব জানে। ইম্পর্টেন্ট জিনিস যেটা, যেখানে ডিসিশন দরকার হবে, সেই ডিসিশনগুলো কোরআনে অলরেডি দেওয়া আছে, আমাদের ওখান থেকে বাইর করে নিতে হবে। এখন যেহেতু হর হামেশাই ইউটিউব খুললেই দেখা যায় যে শিয়া সুন্নি মারামারি গোলমাল, এখন হয়তো হালকা গোলমাল আছে, এটা বড় ধরনের গোলমালের পর্যায়ে আস্তে আস্তে যাইতে পারে। তো এই শিয়া, তাহলে এখন আমাদের এইটা কিন্তু অনেক প্রাচীন একটা সমস্যা, তার মানে এটা একটা পুরানো সমস্যা এবং বড় সমস্যা। অতএব এটা কোরআনে আছে, কোরআনে থাকার কথা, ইন্ডিকেশন দেওয়ার কথা যে কোনটা সঠিক। আমি ওইটাই এখন আলোচনা করব। আমি কোরআন থেকে দেখাবো শিয়াদের যে মৌলিক মতবাদ, সেই মৌলিক মতবাদটা শিয়াদেরটা সঠিক, এটা আমি কোরআন থেকে দেখাবো। তাই এখন আমি একটু কোরআনটা দেখাই একটু আলোচনা করতেছি। সূরা শুআরা, আমি এই সূরাটা, এই যে সূরা, এই সূরাগুলার নাম হইল কি, এটা আল্লাহ দেয় নাই, মানুষ দিছে। এই শুয়ারা মানে কনসালটেশন, আলোচনা। এই সূরাগুলার নাম কিন্তু মানুষ দিছে, এই জন্য নামটা অ্যাপ্রোপ্রিয়েট না। এই চ্যাপ্টার নাম্বার রসুলুল্লাহ সাজাই দিয়ে গেছেন কোনটার পরে কোন কোন সূরা হবে, কিন্তু এই নামগুলা রসুল দেন নাই কিংবা আল্লাহ দেন নাই, এটা পরে মানুষ এটা বাইর করছে। তো মানুষ যেহেতু এটা কয়েকশো 200-100 বছর পরে বাইর করছে, এই জন্য নামগুলো অ্যাপ্রোপ্রিয়েট না। এইটার নাম, এই সূরাটার নাম সূরা শিয়াও দেওয়া যেতে পারো, মানে দলাদলি। এটা মোটামুটি পুরা সূরাটাই দলাদলির উপরেই এই সূরাটা নাজিল হয়েছে। এটা আলোচনা করলেই বোঝা যাবে, এমনি বোঝা যাবে, এমনি সাধারণভাবে বোঝা যায় না, সাধারণভাবে কিন্তু বোঝা যায় না। যেহেতু আমি তফসির করি, সায়েন্টিফিক তফসির অফ the কোরআনের লেখক আমি, সেহেতু আমি আপনাদেরকে, এবং এই বিষয়ে আমার অনেক চিন্তা ভাবনা আছে, এই জন্য আমি যেহেতু চিন্তা ভাবনা আছে এই জন্য আমি আপনাদেরকে সঠিকভাবে দেখাইতে পারবো যে অ্যাকচুয়ালি সূরাটা কি বলতেছে। তা আমি এই কাজটা এখন করব এই সূরার উপরে। দেখেন, দাস ডাস সেন্ড ইন্সপিরেশন, ওহি পাঠান আল্লাহ। প্রথমে যে এই লাইনটা যখন এই কথা থাকে, মানে এই সূরাটাই ওহির বিষয়ে আলোচনা আছে। এই ওহির বিষয়ে আলোচনা কইরাই আল্লাহ মোটামুটিভাবে ওহির বিষয়ে আলোচনা করে মোটামুটি এই দলাদলির বিষয়টা পরিষ্কার করছেন। কারণ দলাদলিটা ওহির উপরেই হয়, ওহি বোঝার উপরেই হয়। তাহলে ওহির বিষয়ে আলোচনা করে এই দলাদলির সূরা শুয়ারা, আসলে এটার নাম হওয়া উচিত ছিল সূরা শিয়া দল, কারণ মুসলমানরা দলে বিভক্ত হয়ে গেছে। তাহলে সেই দলের ব্যাপারে আল্লাহর মতামত কি সেটা এই সূরায় আলোচিত হয়েছে, অতএব এটার নাম হওয়া উচিত ছিল সূরা শিয়া। যাই হোক, আল্লাহ বলতেছে যে আল্লাহ ওহি দেন, এবং এই ওহির ব্যাপারে আলোচনা করে আল্লাহ বুঝাবেন যে কেমনে দলাদলি হয়। আচ্ছা, এই যে সবুজ লাইন, এটা হলো আল্লাহর প্রশংসা, এখানে বিস্তারিত গেলাম না, কারণ আল্লাহর এখানে কোরআনে হয় কি, আল্লাহ ওহি সম্বন্ধে এখন বুঝাবেন, প্রথম লাইনে বলে দিলেন যে আমি ওহি সম্বন্ধে কথা বলবো, তারপরে আল্লাহর প্রশংসা আসতেছে কেন, কথার মধ্যে ডিস্টার্ব কেন? এই যে to him belongs that is in the skies and মহাবিশ্বে যা আছে সব তার, তিনি অতি উচ্চ বড়, এই কথাটা বলে কথার মধ্যে একটা সেত পড়লো। The heavens and almost আসমান জমিন প্রায় ভাঙার অবস্থা হয়েছে, সমস্ত ফেরেশতারা তার গুণগান করতেছে অ্যান্ড প্রে মাফের জন্য দোয়া করতেছে পৃথিবীবাসীর জন্য। এই কথাগুলো কেন আসলো? কারণ কোরআন মূলত হইল ইমান, মানুষের ইমান প্রতিষ্ঠা করার চেষ্টা করে, সব সময় ইমান ঢুকানোর চেষ্টা আছে, ইমানকে পেরেকের মতন অন্তরে ঢুকায় দেয়। এটাই হলো কোরআনের মূল কাজ, ইমান, এক আল্লাহ বিশ্বাস। তো এই এক আল্লাহ বিশ্বাস স্থাপনের জন্য এই কথাগুলো আসছে। যদিও এই সূরার মূল বিষয় ওহির বিষয়ে আলোচনা কইরা দলাদলির বিষয়টা ক্লিয়ার করা, কিন্তু তার চেয়ে বড় বিষয় একটা মানুষ ইমানদার হইল কি হইল না, এই জন্য এই কথাটাগুলা মাঝে মাঝেই দেখবেন আসে, এবং এই কথাগুলোর কারণেই আমরা খেই হারায় ফেলি, আমরা।